অনেকে বলেন যে সৌদি আরবে তো অনেক দিন ছিলাম, অনেক বছর ছিলাম, সেখানে তো কোনো মাজার দেখলাম না।
অনেকে বলেন যে সৌদি আরবে তো অনেক দিন ছিলাম, অনেক বছর ছিলাম, সেখানে তো কোনো মাজার দেখলাম না।
আজ থেকে 100 বছর আগে জান্নাতুল মুআল্লা যেটা আছে মসজিদে হারামের পাশে মক্কা শরীফে, ওখানে অসংখ্য সাহাবাগণের রওজা আছে, কবর আছে, মাজার আছে।
আজ থেকে 100 বছর আগে জান্নাতুল মুআল্লা যেটা আছে মসজিদে হারামের পাশে মক্কা শরীফ, ওখানে অসংখ্য সাহাবাগণের রওজা আছে, কবর আছে, মাজার আছে।
100 বছর আগের কিছু ছবি ইন্টারনেটে পাওয়া যায়।
100 বছর আগের কিছু ছবি ইন্টারনেটে পাওয়া যায়, সেখানে উম্মুল মুমিনিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী সহধর্মিণী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজাকে কেন্দ্র করে সেখানে বিল্ডিং নির্মাণ হয়েছে, উপরে গম্বুজ নির্মাণ হয়েছে।
সেখানে উম্মুল মুমিনিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী সহধর্মিণী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজাকে কেন্দ্র করে সেখানে বিল্ডিং নির্মাণ হয়েছে, উপরে গম্বুজ নির্মাণ হয়েছে। সুবহানাল্লাহ। এই দৃশ্যটা ইন্টারনেটে আছে 100 বছরের আগে।
এই দৃশ্যটা ইন্টারনেটে 100 বছরের আগে।
100 বছর পরে যারা রওজা কবরের উপরে এমারত নির্মাণ করাকে অপছন্দ করে, নাজায়েজ মনে করে, গম্বুজ নির্মাণকে যারা নাজায়েজ হারাম মনে করে, এই 100 বছর আগেই কিন্তু ওনারা ক্ষমতায় এসে সেই মাজারগুলো ভেঙে চুরমার করে দিয়েছে।
100 বছর পরে যারা রওজা কবরের উপরে ইমারত নির্মাণ করাকে অপছন্দ করে নাজায়েজ মনে করে, গম্বুজ নির্মাণকে যারা নাজায়েজ হারাম মনে করে, 100 বছর আগেই কিন্তু ওনারা ক্ষমতায় এসে সেই মাজারগুলো ভেঙে চুরমার করে দিয়েছে।
আমার কাছে এত বড় বিশাল মোটা একটি অ্যালবাম আমি সংরক্ষণ করেছি, সংগ্রহ করেছি।
আমার কাছে এত বড় বিশাল অ্যালবাম আমি সংরক্ষণ করেছি, কোন এক সময় আমি আপনাদেরকে এটা দেখানোর জন্য অতীতের যতগুলো মক্কাতুল মুকাররমার স্মৃতি বিজড়িত স্থান রয়েছে সেখানে রঙিন ছবি দিয়ে মলমলে পেজ দিয়ে এই অ্যালবামটা আছে আমার কাছে সংরক্ষণে, ইনশাআল্লাহ আমি কোনোদিন আপনাদেরকে দেখাবো।
কোনো এক সময় আমি আপনাদেরকে এটা দেখানোর জন্য এখানে আনবো। অতীতের যতগুলো মক্কাতুল মুকাররমার স্মৃতি বিজড়িত স্থান রয়েছে, সেখানে ফুর কালার রঙ্গিন ছবি দিয়ে, মলমলে ফেস দিয়ে এই অ্যালবামটা আছে আমার কাছে সংরক্ষণে। ইনশাআল্লাহ আমি কোনোদিন আপনাদেরকে দেখাবো। কিছুদিন আগে বাংলাদেশে একটা বিষয় আমরা শুনতে পেলাম যে মাজার পাক ভাঙা হচ্ছে, মাজার ভেঙে গুড়ি করে দেওয়া হচ্ছে।
আগে বাংলাদেশে একটা বিষয় আমরা শুনতে পেলাম যে মাজার পাক ভাঙা, মাজার ভেঙে গুড়ি করে দেওয়া হচ্ছে।
তো যারা ভাঙতেছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে আবেদন জানাচ্ছি, ভাই, ইসলামে যদি মাজার ভাঙাটা জায়েজ মনে করেন তাহলে রাষ্ট্রীয়ভাবে এটার আগে সমাধান বের করুন, একটা আইন প্রণয়ন করুন, রাষ্ট্রীয়ভাবে প্রশাসনিকভাবে মাজারগুলো ভাঙার।
যারা ভাঙতেছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে আবেদন জানাচ্ছি, ভাই, ইসলামের যদি মাজার ভাঙাটা জায়েজ মনে করেন রাষ্ট্রীয়ভাবে এটার আগে সমাধান বের করুন, একটা আইন প্রণয়ন করুন, রাষ্ট্রীয়ভাবে প্রশাসনিকভাবে মাজারগুলো ভাঙা।
এখন আপনারা যখন বিশৃঙ্খলা অরাজকতার মাধ্যমে মাজার ভাঙতে গেলেন, তখন অন্যান্য ধর্মের মানুষের যারা আছে তারা তো ইসলাম নিয়ে কটূক্তি করবে, হাসাহাসি করবে, ঠাট্টা মস্করা করবে।
আপনারা যখন বিশৃঙ্খলা অরাজকতার মাধ্যমে মাজার ভাঙতে গেলেন, তখন অন্যান্য ধর্মের মানুষেরা যারা আছে তারা তো ইসলাম নিয়ে কটূক্তি করবে, হাসাহাসি করবে, ঠাট্টা মস্করা করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মাজার আছে কি নাই, কোরআনে প্রমাণ আছে, হাদিসে প্রমাণ আছে, সর্বোপরি রাষ্ট্র আছে, ক্ষমতা আছে, আইন আছে, আদালত আছে, কিন্তু মাজার ভাঙলেন, গুড়িয়ে ফেললেন, এটা তো ভাই ঠিক না।
মাজার আছে কি নাই, কোরআনে প্রমাণ আছে, হাদিসে প্রমাণ আছে, সর্বোপরি রাষ্ট্র আছে, ক্ষমতা আছে, আইন আছে, আদালত আছে, মাজার গুড়িয়ে ফেললেন, এটা তো ভাই ঠিক না।
কারণ আমাদের বাংলাদেশের সংস্কৃতি হচ্ছে কোনো একজন ব্যক্তি যখন রাজনীতি মঞ্চে তিনি কোনো একটি জায়গায় প্রার্থী হবেন, সকল রাজনৈতিক দলের প্রধান যিনি নেতা ছিলেন, আমরা দেখেছি ওনাদের নির্বাচনী প্রচারণা শুরু করেছেন সিলেট শাহজালাল ইয়েমেনি আল মুজাররদি রহমতুল মাজার পাক জিয়ারতের মাধ্যমে।
কারণ আমাদের বাংলাদেশের সংস্কৃতি হচ্ছে কোনো একজন ব্যক্তি যখন রাজনীতি মঞ্চে তিনি কোনো একটি জায়গায় প্রার্থী হবেন, সকল রাজনৈতিক দলের প্রধান যিনি নেতা ছিলেন, আমরা দেখেছি ওনাদের নির্বাচনী প্রচারণা শুরু করেছেন সিলেট শাহজালাল ইয়ামানি মুজাররদি পাক জিয়ারতের মাধ্যমে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আওয়ামী লীগের সভানেত্রী বলুন, বিএনপির চেয়ারপারসন বলুন, জাতীয় পার্টির চেয়ারম্যান বলুন, যত রাজনৈতিক দলের প্রধান ব্যক্তিরা যারা রয়েছেন, নির্বাচনী প্রচারণা শুরু করেন শাহজালাল রহমতুল্লাহর মাজার প্রাঙ্গণ থেকে।
আওয়ামী লীগের সভানেত্রী বলুন, বিএনপির চেয়ারপারসন বলুন, জাতীয় পার্টির চেয়ারম্যান বলুন, যত রাজনৈতিক দলের প্রধান ব্যক্তিরা যারা রয়েছেন নির্বাচনী প্রচারণা শুরু করেন শাহজালাল রহমতুল্লাহর মাজার প্রাঙ্গণ।
তার মানে বাংলাদেশের মুসলমানদের কলিজার ভিতরে এই মুহসিনিন বান্দা, ওলি আল্লাহ বান্দা, তাদের প্রতি আলাদা একটা টান আছে, আলাদা একটা সম্মান আছে, আলাদা একটা মর্যাদা শ্রদ্ধা আছে।
তার মানে বাংলাদেশের মুসলমানদের কলিজার ভিতরে এই মুহসিনিন বান্দা, ওলি আল্লাহ বান্দা, তাদের প্রতি আলাদা একটা টান আছে, আলাদা একটা সম্মান আছে, আলাদা একটা মর্যাদা শ্রদ্ধা আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
ভাই, নির্বাচনে তো শুধুমাত্র আপনার দলের মানুষগুলোর ভোট আপনি চাইবেন না, সবার ভোট তো আপনি চাইবেন।
ভাই, নির্বাচনে তো শুধুমাত্র আপনার দলের মানুষগুলোর ভোট আপনি চাইবেন না, সবার ভোট তো আপনি চাইবেন, সাথে সাথে যারা মাজারকে ভালোবাসেন তাদের ভোটও তো আপনার দরকার আছে।
সাথে সাথে যারা মাজারকে ভালোবাসেন তাদের ভোটও তো আপনার দরকার আছে। কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
তাদের ভোট, তাদের রায়, তাদের সমর্থনও তো আপনার দরকার আছে।
রায়, তাদের সমর্থনও তো আপনার দরকার আছে।
এখন আপনি যখন মাজার ভেঙে ফেললেন, তাদের কলিজায় ডাক এসে গেল, তো তারা কি আপনাকে ভোট দেবে, নির্বাচিত করবে?
এখন আপনি যখন মাজার ভেঙে ফেললেন, কলিজায় ডাক এসে গেল, তারা কি আপনাকে ভোট দেবে, নির্বাচিত করবে?
ভাই বলেন।
ভাই বলেন।
সুতরাং অরাজকতা, বিশৃঙ্খলা কেন করা দরকার?
সুতরাং অরাজকতা কেন করা দরকার?
মহান আল্লাহ বলছেন, মুহসিনিন বান্দা, বুজুর্গানে কিরামগণ যারা আছে, ওলি আল্লাহ যারা আছে একমাত্র তারাই শান্তি প্রতিষ্ঠা করেছে পৃথিবীর জমিনের মধ্যে।
মহান আল্লাহ বলছেন, মুহসিনিন বান্দা, কিরামগণ যারা আছে, আল্লাহগণ যারা আছে তারাই শান্তি প্রতিষ্ঠা করেছে পৃথিবীর জমিনের মধ্যে।
সুবহানাল্লাহ। ভারতবর্ষে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি একটা বর্ণনায় আছে 90 লক্ষ অমুসলিমকে তিনি মুসলমান করেছেন।
ভারতবর্ষে গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি একটা বর্ণনায় আছে 90 লক্ষ মুসলিমকে তিনি মুসলমান করেছেন।
তিনি তাদের কাছে প্রথমে প্রিয়জন হয়েছেন, হৃদ্যতার সম্পর্ক গড়ে তুলেছেন, ভালোবাসা মায়ার মহব্বতের সম্পর্ক গড়ে তুলেছেন।
তিনি তাদের কাছে প্রিয়জন হয়েছেন, হৃদ্যতার সম্পর্ক গড়ে তুলেছেন, ভালোবাসা, মায়ার, মহব্বতের সম্পর্ক গড়ে তুলেছেন।
এটার মাধ্যমে তিনি তাদের কাছে গিয়েছেন।
এটার মাধ্যমে তিনি তাদের কাছে গিয়েছেন।
তারা যখন ওনার প্রতি দুর্বল হয়ে গেল তখন দ্বিতীয় অ্যান্টিবায়োটিক মেডিসিন তিনি দিয়েছেন, সেটা হচ্ছে ইসলামের দাওয়াত।
তারা যখন দুর্বল হয়ে গেল, দ্বিতীয় অ্যান্টিবায়োটিক মেডিসিন দিয়েছেন, সেটা হচ্ছে ইসলামের দাওয়াত।
বলেন সুবহানাল্লাহ। প্রথমেই তিনি ঘটা করে, এই মুসলমান হও, নাইলে তোমাকে কতল করা হবে, তোমার গর্দান উড়িয়ে দেওয়া হবে।
প্রথমেই তিনি ঘটা করে এই মুসলমান হোক,
এই ধরনের কথা কি গরিবে নওয়াজ আগে বলেছেন?
উড়িয়ে দেওয়া হবে। এই ধরনের কথা আগে বলেছে মুহসিনিন বান্দা তিনি, বান্দা তিনি।
না, বরং মুহসিনিন বান্দা তিনি, বুজুর্গা বান্দা তিনি। প্রথমে তিনি ওই আশেপাশে যারা আছেন তাদের ভালোবাসা অর্জন করেছেন, স্নেহ মায়া মহব্বত শ্রদ্ধাবোধ তিনি অর্জন করেছেন।
প্রথমে তিনি আশেপাশে যারা আছেন তাদের অর্জন করেছেন, স্নেহ, মায়া, মহব্বত, শ্রদ্ধা তিনি অর্জন করেছেন।
পরিশেষে তিনি তাদেরকে দিনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েছেন।
পরিশেষে তিনি তাদেরকে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত দিয়েছেন।
সুবহানাল্লাহ। বাংলাদেশেও বিভিন্ন জায়গায় যে আমরা মুসলমান হচ্ছি, প্রত্যেক মুসলমান হওয়ার পিছনে মুহসিনিন বান্দা ওলি আল্লাহদের যথেষ্ট পরিমাণ অবদান রয়েছে।
বাংলাদেশেও বিভিন্ন জায়গায় যে আমরা মুসলমান হচ্ছি, প্রত্যেক মুসলমান হওয়ার পিছনে মুহসিনিন বান্দা যথেষ্ট পরিমাণ অবদান রয়েছে।
সুবহানাল্লাহ। রাজনৈতিক দল আগে পরে অনেক ইসলাম লাগাচ্ছে, এই ইসলামী দলগুলোর মাধ্যমে কি বাংলাদেশে কখনো কি ইসলাম পুনরুজ্জীবিত হয়েছে?
রাজনৈতিক দল আগে পরে অনেক ইসলাম লাগাচ্ছে, এই ইসলামী দলগুলোর মাধ্যমে কি বাংলাদেশে কখনো কি ইসলাম এই ধরনের কোনো দলিল আছে?
এই ধরনের কোনো দলিল আছে? কোনো ডকুমেন্ট আছে? নাই।
ডকুমেন্ট আছে? নাই।
ইসলামের নাম দিয়ে হয়তো অনেকেই মানুষের উপর জুলুম করছে, কিন্তু মুহসিনিন বান্দা ওনারা মানুষের উপর জুলুম করেননি, মানুষকে জুলুম থেকে বাঁচিয়েছেন, অন্যায় অপরাধ থেকে বাঁচিয়েছেন।
ইসলামের দিয়ে হয়তো অনেকেই মানুষের উপর মুহসিনিন বান্দা, ওনারা মানুষের উপর জুলুম করেন, মানুষকে জুলুম থেকে বাঁচিয়েছেন, অন্যায় অপরাধ থেকে বাঁচিয়েছেন।
এখন আমরা যখন বাংলাদেশের নাগরিক হিসেবে একতরফা মানুষের উপর জুলুম করি, কারো চাকরি খেয়ে ফেলতেছি, অন্যায় করছি, অবিচার করছি, এটা তো ভাই মুহসিনিন বান্দাদের দলে পড়ে না, মুহসিনিন বান্দাদের আদর্শ হতে পারে না।
এখন আমরা যখন বাংলাদেশের নাগরিক হিসেবে একতরফা মানুষের উপর জুলুম করি, কারো চাকরি খেয়ে ফেলতেছি, অন্যায় করছি, অবিচার করছি, এটা তো ভাই মুহসিনিন করে না, মুহসিনিন বান্দাদের আদর্শ হতে পারে।
সুতরাং এই আলোচনাটা যদি আপনাদের পছন্দ হয়, নিজে বোঝার জন্য চেষ্টা করবেন, যারা বুঝে না তাদেরকেও বোঝানোর জন্য চেষ্টা করবেন।
সুতরাং এই আলোচনাটা যদি আপনাদের পছন্দ হয়, নিজে বোঝার জন্য চেষ্টা করবেন, যারা বুঝে না তাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করবেন।
সুবহানাল্লাহ।